প্রথম বারোশো ছেচল্লিশ হিজরিতে মৌলভী আব্দুল হক বেনারসি আল্লাহর ওয়ালি সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহের সাথে প্রথম ছিল। পরে যখন সে উল্টা পাল্টা শুরু করলো, সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ তাকে ছুঁড়ে ফেলে দিলেন, বিতাড়িত করে দিলেন। সেখান থেকে গিয়ে প্রথম সে ওয়াহাবি নাম নিয়েছে, তারপরে মোহাম্মদী নাম, তারপরে ইংলিশদের কাছে দরখাস্ত লিখে সে বলেছে আমরা তো আপনাদের অনুগত। আহলে হাদিসের মৌলভী আলতাফ হায়াত বাদাল মামাতে লিখেছে, ইংরেজ গভর্নমেন্ট হিন্দুস্তান মে হাম মুসলমানों के लिए खुदा की एक रहमत है। চিল্লাই কর নাউজুবিল্লাহ। হাজার হাজার আলেমদের রক্তে রাজপথ রঙিন করেছে যে ইংরেজ বেনিয়া শাসকরা, তাদেরকে যারা বাঙালি আর হিন্দুস্তানের রহমত বলে, তারা মুসলমানদের শুভাকাঙ্ক্ষী হইতে পারে না। ঠিক কিনা জোরে কর। এটা আহলে হাদিসের পুরাতন শায়েখদের বক্তব্য। এটা এশাআতুস সুন্নাহর দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় সংখ্যার বত্রিশ পৃষ্ঠায় তাদের সেই চিঠি লেখা আছে। ব খেদমত, খেদমতে লিখছে ইংরেজ রেজিস্ট্রারের কাছে, আমরা লোকজন ওহাবি বলে, লোকজন মোহাম্মদী বলে, এগুলো না, আমাদের নাম আহলে হাদিস দিলে আমরা আপনাদের হালাল জাদা হয়ে থাকবো। নাউজুবিল্লাহ কইবেন না? ওরা হচ্ছে সব হারামখোর, মানে আল ওলামায়ে দেওবন্দ বলেন, সৈয়দ আহমদ বেরলভী রাহিমাহুল্লাহ সহ আজাদি আন্দোলনের সবাইকে তারা হারামখোর বলে গালি দিয়ে তারা নিজেরা ইংরেজদের হালাল খুর পরিচয় দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য ভাইরা, ব্যক্তিগত আক্রোশ নয়, আহলুল হাদিসের সাথে আমাদের দ্বন্দ্ব শুধু নামাজ নিয়ে নয়। নামাজ নিয়ে কেউ কাউকে কটাক্ষ করবেন না। উন্ডা বারবার হাত তুলেন, ওটা হাদিসে আছে, আমরা করি না, করি না তার যুক্তিগত কারণ আছে। আমরা এটাকে মনে করি এটা আগের হাদিস মানসুখ, অথবা আমরা যেটাকে ফলো করি এটাকেই বেশি ভালো মনে করি। উন্ডা মনে করেন বারবার হাত তুলেন, এরপরে নামাজের মধ্যে জোরে আমিন বলেন, বলেন না ভাই, এগুলো নিয়ে কটাক্ষ কেউ করবেন না, খবরদার। নবীর হাদিসে আছে, যদি আমরা না মানি কিন্তু হাদিসে আছে, এজন্য আমরা এগুলো নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা ঠিক হবে। আমরা আমাদের নামের সাথে মোহাম্মদ লাগাই, ঠিক কিনা? কিন্তু কেউ অমুক বিন তমুক এটা বলে গালি দিবেন না। সাহাবায়ে কেরামদের নামও তো আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিল, ঠিক কিনা? আনাস ইবনে মালিক ছিল কি ছিল না? এখন কেউ যদি ওই নামের নাম ঠিক করে লেখে যে আমার বাচ্চার নাম ফর এক্সাম্পল আব্দুল্লাহ, সে যদি বলে আব্দুল্লাহ ইবনে বদরুজ্জামান, আপনি তাকে গালি দিবেন না, এটা আসলাফদের অনুসারে হতে পারে। কোনো একটা জিনিসকে সাপোর্ট করতে গিয়ে অন্যটাকে গালি দেওয়া, এটা ইসলাম সাপোর্ট করে না ভাই। এই জন্য বিনয়ের সাথে বলছি, আমরা মোহাম্মদ লাগাই যেহেতু আমাদের পূর্বপুরুষদের অধিকাংশের নাম ছিল শ্রী, শ্রী আব্দুল্লাহ, শ্রীমতী আমেনা। আরব দেশে এই পার্সপেক্টিভ ছিল না। আমরা এজন্য শ্রী আর শ্রীমতী কেটে দিয়ে ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম বলতেন কেটে দাও, লাগায়া দাও নবীর নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না?